মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন দিলীপ ঘোষ। তার জন্য শোকজ নোটিশও পাঠিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। এবার দিলীপ ঘোষকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন যে দিলীপ ঘোষের কথায় যেও না, উনি বলেছেন কি না তার বিচার হোক। দিলীপ ঘোষকে ভোট পর্ব থেকে 7 দিনের জন্য সাসপেন্ড করা হোক, কঠিনতম সিদ্ধান্ত নেওয়া হোক দিলীপ ঘোষের বক্তব্যের জন্য। দিলীপ ঘোষ যেন নির্বাচন লড়তে না পারেন।
এটা হলো আসল কথা। ঠিক থাকতে হবে, নাহলে ঠিক হয়ে যাবে।
কি বলছেন কুণাল ঘোষ শোনাবো।
Just see, just inquire whether he has said it or not. Don't go into her clarification. He will be trying to defend his statement. But you just inquire about whether he had made the statement or not. If it becomes true, and that is true, then he should be suspended from the election process for minimum 7 days. If CEO becomes sure that he has made this statement, and that is sure, you have seen, you have telecasted. So our demand is, please suspend the habitual offender, loose talker Dilip Ghosh for at least 7 days from election process, and after that CEO can take any further steps which must be the strongest, because this is only the starting part of this election. And now such kind of comments made by Dilip Ghosh, it will instigate this kind of offenses. So CEO should stop him and he should be suspended from the process for 7 days. Thank you.
আমরা তিনটে জিনিসই দাবি করেছি, তিনটে জিনিসই আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় ইলেকশন কমিশনারের কাছে গিয়ে জানিয়েছি এবং তিন ধাপে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এর আগেও ওনার ক্ষেত্রে যেহেতু একই জিনিস বারবার পুনরাবৃত্ত হয়েছে, ফলে আমরা চাইছি যে তিনটি প্রক্রিয়া, প্রথমে শোকজ করা, তারপর সাসপেন্ড করা এবং তারপর প্রার্থী পদ বাতিল করা, এই তিনটে আবেদনই আমরা করেছি। উনি জানিয়েছেন কেন্দ্রীয় ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে এই ধরনের আপত্তিজনক বিষয় থেকে কি করে ওনাকে বিরত রাখা যায় তার সর্বোচ্চ ব্যবস্থা নেবেন।
কুণাল আরো বলেন যে আমি শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। উনি দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, ওনারা প্রতিষ্ঠা পেয়েছেন মমতা ব্যানার্জির দয়ায়। শুভেন্দুর বাবা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি তো শুভেন্দুর পিসিমশাই ছোট মামাকে নিয়ে কিছু বলছি না। কি বলছেন তিনি শোনাবো।
খুব স্পষ্টভাবে বলছি, উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। শিশির অধিকারী তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় 2009 সালে। শিশির অধিকারী তিনি নিজে, তার পুত্ররা যে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আবেগে, তৃণমূল কংগ্রেসের শহীদের রক্তের বিনিময়। ফলে শিশির অধিকারী যখন বিশ্বাসঘাতকতা করছেন, শিশির অধিকারী অ্যান্ড অধিকারী ব্রাদার্স, তারা যখন কোনো তাদের সমালোচনা করা হচ্ছে, তার সঙ্গে শুভেন্দুর বাবা, শুভেন্দুর ভাই, তো তারা যদি ঘটনাচক্রে রাজনৈতিক নেতা হন, তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে শিশির অধিকারী ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব।
প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন দিলীপ ঘোষ। তার বক্তব্যের জন্য তিনি শোকজ নোটিশও পান। বলা হয়েছে যে এই ধরনের মন্তব্য বিজেপির পরম্পরা বিরোধী। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থীকে কেন্দ্রীয় নেতৃত্ব শোকজ করুক। মূলত যে অভিযোগ, যে ভোট প্রচারে গিয়ে বেলাগাম মন্তব্য করেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্যের অভিযোগে এরপর নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। আদর্শ আচরণ বিধিভঙ্গের অভিযোগের পদক্ষেপের দাবি জানিয়েছে শাসক দল। কুরুচিকর অবমাননাকর মন্তব্যের অভিযোগে কমিশনের নালিশ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ পেয়েই রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এবার নিজের সেই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ। দলের কাছে চিঠির মাধ্যমে তিনি জবাবও দেন। এছাড়াও তিনি তৃণমূল নেতাদের বক্তব্য নিয়েও প্রশ্ন তোলেন। কি বলছেন দিলীপ, শোনাবো আপনাদের।
আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত, কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা চায় যা বলবে, তখন তো ওই টিএমসি কেউ প্রতিবাদ করে না কেন? কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেজন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, যে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এ নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে যা প্রকাশ করেছে, দল
দলকে বা যে কেউ যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো। আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।